নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আমার মতো করে এভাবে যদি তোমরা পটলের ভর্তা বানাও তাহলে তোমরা দেখবে পুরো ভাতটা এই পটলের ভর্তা দিয়ে খেয়ে নিতে পারবে। পটল ভর্তাটা এতটাই টেস্টি হয় আর বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলো দেখে নাও আজকে আমি এই পটলের ভর্তাটা কিভাবে বানাচ্ছি। দেখো, এখানে আমি 500 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো কিন্তু আজকে আমি কোনো রকম খোসা ছাড়াবো না, ওপরে যে একটা পাতলা আঁশ থাকে সেই আঁশটা খালি ছুরি দিয়ে একটু চেঁচে নেব। তোমরা চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারো হালকা করে, বা এভাবে না চেঁচেও নিতে পারো, কিন্তু এই পাতলা আঁশটা একটু চেঁচে দিলে ভর্তাটা একেবারে মসৃণ হয়, খেতে খুব ভালো লাগে। আর এতে কিন্তু খুব বিশেষ একটা কিছু বাদও যায় না। প্রত্যেকটা পটলকে এভাবে আমি চেঁচে নিয়েছি। চেঁচে নেওয়ার পরে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পটলগুলো আমি কেটে নিচ্ছি। তোমরা যে কোনো সাইজে কেটে নিতে পারো। আমি এভাবে মাঝ বরাবর কেটে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তবে পটলগুলো কাটার পরে কিন্তু আর ধোবো না, তার জন্য পটলগুলো চেঁচে নেওয়ার পরে খুব পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এইভাবে প্রত্যেকটা পটলকে আমি কেটে নিচ্ছি। আর এই পটলের ভর্তাটা বানানো কিন্তু খুবই সহজ, মাত্র 2-3টি উপকরণ লাগে, খেতে একেবারে অসাধারণ হয়। এখন পটলের সময় বিভিন্ন রকম পটলের আমরা রেসিপি খাচ্ছি। এইভাবে তোমরা ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে সে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। একটু জল না দিলে কিন্তু পটলগুলো তলায় পোড়া লেগে যেতে পারতো, তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এখন খুব সামান্য 1 চিমটে পরিমাণে নুন দিয়ে একবার এটাকে নাড়াচাড়া করে এটাকে বেশি না 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা এখন আমি কমিয়ে রাখছি। 2 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, ঠিক 2 মিনিট পরেই ঢাকাটা খুলে দেবো, আর কিন্তু আমি ঢাকা দেবো না। দেখো 2 মিনিট ঢাকা দেওয়ার কারণে কিন্তু একটু নুন দিয়েছিলাম, বেশ অনেকখানি জল বেরিয়ে গেছে। এই যে জলটা বেরিয়েছে এই জলটা কিন্তু ফেলে দেবো না। এখন গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে জলটাকে আমি পুরোপুরি শুকিয়ে নেব। খুব কম আঁচে করলে কিন্তু পটলগুলো একেবারে গলে যাবে, তাহলে কিন্তু ভর্তাটা ভালো হবে না। আর এই পটলটা নাড়াচাড়া করার সময় যাতে কোনো রকম জলটা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখো পুরো জলটা আমার একেবারে শুকিয়ে গেছে। এখন পটলগুলো নাবিয়ে একটা বাটিতে আমি খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সি জারের মধ্যেই ঠান্ডা করে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আর এই পটলের মধ্যে আমি দেবো 5টা এখানে দিয়েছি কাঁচা লঙ্কা। এই ভর্তাটা একটু ঝাল হলে ভালো হয়, তবু তোমরা ঝালটা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো। হাফ ইঞ্চি পরিমাণে আদা টুকরো করে দিয়ে জল ছাড়া এটাকে মিহি করে এইভাবে আমি পেস্ট করে একটা বাটির মধ্যে এখন আমি তুলে রাখছি। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। ভর্তা কিন্তু সর্ষের তেলে করলে খেতে বেশি টেস্টি হয়। 1 চিমটে নুন দিলাম, কেন এতে আমি দুটো শুকনো লঙ্কা ভাজবো। 1 চিমটে নুন দিয়ে ভাজলে কিন্তু শুকনো লঙ্কা ঝাঁঝালো গন্ধটা ওঠে না, ভাজতে কোনো কষ্ট হয় না। লঙ্কাটা ভেজে আমি একটা প্লেট এখন তুলে রেখে দিচ্ছি। এখন ওই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে আমি ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে পেঁয়াজটাকে এবার হালকা করে ভাজবো। খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজটা পুড়ে কালো না হয়ে যায়, তাই গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের পটলের রেসিপি দেওয়া আছে, তোমরা সেই রেসিপিগুলো চাইলে একবার দেখে নিতে পারো। এখন নাড়াচাড়া করে কন্টিনিউ নাড়াচাড়া করে পেঁয়াজটা এরকম হালকা যখন ভাজা হয়ে যাবে মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম।
কেন এরপরেও পেঁয়াজটা আমার আবার ভাজা হবে, তাই একসাথে বেশি ভাজবো না। 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম কালো জিরে। একটু কালো জিরে পরিমাণটা দিলে ভর্তা খেতে বেশ ভালো লাগে। কালো জিরেটাকে 3-4 সেকেন্ড একটু তেলের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি 10-12 কোয়া রসুনকে গ্রেট করে নিয়েছিলাম, তোমরা চাইলে কুচিয়েও দিতে পারো বা থেতো করেও দিতে পারো। এখন পেঁয়াজ, রসুন, কালো জিরেটা হালকা করে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেবো, তবে একেবারে যাতে পুড়ে না যায় সেভাবে খেয়াল রাখতে হবে। এখন হাফ চামচ আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর ঝালের জন্য দিচ্ছি খুব সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, এটা তোমরা না চাইলে না দিতে পারো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন। আমি 2 চুটকি নুন দুবার ব্যবহার করেছি, সেই পরিমাণ বুঝে নুনটা দিলাম, কেন পটলটা নাড়াচাড়া করার পরে অনেক কমে যাবে। এই তেলের উপরে একটু নুন আর লঙ্কা গুঁড়ো দেয়, হলুদ আর লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু কালারটা খুব ভালো আসে। এখন সেই পেস্ট করে রাখা পটলটা দিয়ে দিলাম। পটলটা পেস্ট করার সময় কিন্তু আমি কোনো রকম জল দিইনি। এখন এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। যেহেতু আমি পেস্ট করার সময় কোনো রকম জল দিইনি, তাই খুব বেশি কিন্তু এতে জল ছাড়বে না। আর তোমরা যদি জল দিয়ে পেস্ট করো তাহলে কিন্তু এই নাড়াচাড়াটা করতে অনেক সময় লাগবে। আর এটা যত তোমরা ভালো করে নাড়াটা করতে পারবে ততই কিন্তু পটলের ভর্তাটা খেতে বেশি টেস্টি হবে। গ্যাসের আঁচটাকে আমি একেবারে কমিয়ে দিচ্ছি, বেশি আঁচে এটা করবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, ভর্তার টেস্টটা অত ভালো হবে না। কম আঁচে এটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে একেবারে শুকনো শুকনো করে নিতে হবে। এখন সামান্য কয়েক দানা আমি চিনি দিয়ে দিলাম। ঝাল মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আবারও দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে খুব ভালো লাগে। দেখো নাড়াচাড়া করছি, আর সাইডে যে একটু করে পোড়া লেগে যাচ্ছিলো সেগুলো আমি খুন্তি দিয়ে দিয়ে আস্তে আস্তে উঠিয়ে দিয়েছি, যেন তলাটা পুড়ে না যায়। কন্টিনিউ নাড়াচাড়া করছি। এখন যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম একটা লঙ্কা এভাবে ওপর থেকে আমি দিয়ে দিলাম, একটা গোটা লঙ্কা রেখে দিয়েছি। আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল এভাবে ওপর থেকে দিয়ে দিলাম। যে কোনো ভর্তায় কিন্তু খাওয়ার আগে একটু সর্ষের তেল এভাবে দিলে খেতে কিন্তু খুব ভালো হয়। খুব ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, একেবারে একটা ডোর মতো তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে একেবারে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর সেই ভাজা লঙ্কাটা ওপর থেকে দিয়ে সাজিয়ে দিলাম, চাইলে ভাতে মেখে খেতে পারো। এইভাবে তোমরা একবার পটলের ভর্তাটা করে দেখবে, আশা করছি তোমাদের আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, নমস্কার।